পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা আমি অন্তত বিশ্বাস করি আলিপুরদুয়ার জেলা প্রশাসন কোন পরিস্থিতিতেই কোন পরিপ্রেক্ষিতেই কখনো হাল ছাড়তে পারে না সে কথাই কিন্তু আমরা করছি কঙ্কাজি প্রদীপ প্রজলন নিয়ে তোমার কাছ থেকে কিছু কি শুনবো

পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে ও আলিপুরদুয়ার জেলা জনশিক্ষা প্রসার দপ্তরের ব্যবস্থাপনায় জনশিক্ষা প্রসার দপ্তরের কল্যাণ আবাস সমূহে ছাত্রছাত্রীদের আঞ্চলিক সাংস্কৃতিক প্রতিযোগিতা দু অনুষ্ঠিত হল ফালাকাটার জলপাইগুড়ি পাড়া চাইল্ড ওয়েলফেয়ার হোমে এদিনের অনুষ্ঠানের বসে আকো প্রতিযোগিতা দলগত নৃত্য প্রতিযোগিতা ও একাঙ্ক নাটক প্রতিযোগিতায় রাজ্যের মোট আটটি আবাসের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে